ফেসবুকে আপনার যে কোনো পোস্টের রিচ বাড়ানোর জন্য বা সেই পোস্টটিকে রেকমেন্ডেশনে পাঠানোর জন্য এবং সর্বোপরি সেই পোস্টটাকে ভাইরাল করার জন্য হ্যাশট্যাগ কিন্তু বিরাটভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার সেই পোস্টটা আপনার লং ভিডিও হোক, রিল ভিডিও হোক কিংবা কোনো ইমেজ হোক, প্রত্যেকটা কন্টেন্ট বা প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে কিন্তু হ্যাশট্যাগের বিশেষ ভূমিকা রয়েছে। যাদের যাদের কন্টেন্ট ভাইরাল হচ্ছে তারা কিছু না কিছু হ্যাশট্যাগ ব্যবহার করেছে এবং হ্যাশট্যাগ কতটা গুরুত্বপূর্ণ এই নিয়ে কিন্তু ফেসবুক তাদের যে অফিসিয়াল যে পেজ রয়েছে সেখানে এর আগে বলেছে যে হ্যাশট্যাগ কতটা গুরুত্বপূর্ণ, হ্যাশট্যাগ কিভাবে আপনাকে সিলেক্ট করতে হবে। যা খুশি উল্টো পাল্টা এক গাদা হ্যাশট্যাগ যদি আপনি দিয়ে দেন, আপনার ভিডিও হোক, লং ভিডিও হোক, শর্ট ভিডিও হোক বা যে কোনো পোস্টে হোক, কখনো সেটা ভাইরাল হবে না, কারণ ফেসবুক নিজে থেকে সেটা রেকমেন্ডই করবে না। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে জেনে নেব যে হ্যাশট্যাগ কিভাবে চুজ করতে হয়। তার আগে আপনারা ফেসবুকের এই যে পোস্টটা সেটা দেখে নিন, সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি। দেখুন এখানে কিন্তু ফেসবুক এর আগেই একটা আপডেট দিয়েছিল স্প্যামি ক্যাপশন, মানে ক্যাপশন যেটা আর একটা হচ্ছে হ্যাশট্যাগের উপরে। এই যে দেখুন, ভালো করে দেখবেন, some accounts post content with long unrelated, ভালো করে বুঝবেন, unrelated caption and too many hashtag. অর্থাৎ আপনার যে কন্টেন্ট সেই রিলেটেড আপনাকে হ্যাশট্যাগ দিতে হবে এবং সেই হ্যাশট্যাগ যেন অল্প হয়, এক গাদা মানে 10টা 12টা 7টা 8টা এরকম ভাবে হ্যাশট্যাগ দেওয়াই যাবে না। যদি এরকম ভাবে আপনি হ্যাশট্যাগ দেন তাহলে দেখুন এখানে কি বলছে, content from accounts that use this tactics will have reduced distribution and will be ineligible for monetization। মানে আপনার সেই কন্টেন্ট, আপনি ভাবছেন আমি অনেকগুলো হ্যাশট্যাগ দিয়ে দিলাম, কোনো না কোনো হ্যাশট্যাগ তো ভাইরাল হবেই, আমার সেই কন্টেন্টও ভাইরাল হবে, কিন্তু ফেসবুক তো আপনার থেকে বেশি চালাক, আপনি আপনার কন্টেন্ট রিলেটেড হ্যাশট্যাগ দিচ্ছেন না, কন্টেন্টে যে বিষয়গুলো দেখিয়েছেন তার সাথে হ্যাশট্যাগের কোনো মিলই নেই। তাহলে ফেসবুক কেন সেই যে কন্টেন্ট সেই কন্টেন্টের রিচ দেবে? এখানে পরিষ্কার বলে দিয়েছে ফেসবুক, সেই কিন্তু পরিষ্কার বলে দিয়েছে ফেসবুক যে সেই কন্টেন্টের ডিস্ট্রিবিউশন ফেসবুক কমিয়ে দেবে, রিডিউস করে দেবে এবং ইন ফিউচার আপনার সেই পেজ বা প্রোফাইল কখনো মনিটাইজেশন পাবেও না, বা পেলেও সেটা বন্ধ হয়ে যেতে পারে যদি আপনি একই ভুল বারবার করেন। তো তাহলে বুঝতে পারছেন হ্যাশট্যাগ কতটা গুরুত্বপূর্ণ। তাহলে আমাদের হ্যাশট্যাগ ঠিকমতো সিলেক্ট করতে হবে। আমি আপনাদের একটা রিল ভিডিও আপলোড করে দেখাচ্ছি যে কিভাবে সঠিক নিয়মে হ্যাশট্যাগ ইউজ করতে হয়, কোন কোন হ্যাশট্যাগ ইউজ করতে হয়, কতগুলো হ্যাশট্যাগ ইউজ করা সব থেকে বেটার, সব আজকের ভিডিওতে আমরা ডিটেলসে দেখবো। একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকবেন। দেখুন আমরা তাহলে চলে যাব কোথায়, আমরা আমাদের ফেসবুকে চলে যাব। ওকে, ফেসবুকে চলে এসেছি। এবার আমরা এখান থেকে রিল আপলোড করব। এবার রিলটা আপনি যে কোনো পোস্ট আপনি কোথা থেকে আপলোড করলে সেটা ভাইরাল হবে বলুন তো? অনেকেই বলে যে এখান থেকে আপলোড করুন, আবার অনেকে বলে এখান থেকে আপনি কোনো পোস্ট করুন, ঠিক আছে। আবার অনেকে কি বলে না, এখান থেকে করলে কখনোই ভাইরাল হবে না। এই যে এই জায়গাটা দেখায়, এখানে এসে আপনার এই প্রোফাইলের আইকনের উপরে ক্লিক করবে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এর উপরে ক্লিক করার পর এই যে এইখানে আসতে বলে, এখানে এসে বলছে রিলস আপনি পোস্ট করুন, অথবা এখান থেকে আপনি কোনো ভিডিও পোস্ট করুন, লং ভিডিও পোস্ট করুন বা যা কিছু পোস্ট করুন এখান থেকে করুন, তাহলে আপনার সেই ভিডিওটা ভাইরাল হবে। এটা একদম ভুল তথ্য। যদি এখান থেকেই বেশি ভাইরাল হয় তাহলে ফেসবুক কেন এই জায়গাটাতে এখানে কিন্তু এই রিলের অপশানটা কেন দেবে, রিলের অপশান কেন দেবে, এটা নিশ্চয় নিজেকে প্রশ্ন করেছেন। তো এইটাও যা আপনি এখান থেকেও আপলোড করতে পারেন, আর ওই যে যেটা দেখালাম ভেতরে গিয়ে ওইখানে গিয়েও আপলোড করতে পারেন, এটা কোনো ম্যাটার না, ঠিক আছে। আচ্ছা, এইবার বিষয়টা হচ্ছে, এবার আমরা আপলোড করবো প্রথম সামনে থেকেই, ঠিক আছে, একদম হোম পেজ থেকে। আমরা কি করবো, এই প্লাসে ক্লিক করবো। প্লাসে ক্লিক করার পর আমরা রিলে যাব। আর যদি আপনার লং ভিডিও হয় তাহলে আপনি কি করবেন, তাহলে আপনি জাস্ট এই যে এই জায়গাটা থেকে পোস্ট করবেন, ঠিক আছে। আচ্ছা, এইবার আমরা রিল যেহেতু আপলোড করব, তো আমরা এই প্লাসে ক্লিক করলাম। প্লাসে ক্লিক করার পর রিল অপশন আসবে, রিল অপশনে আমরা ক্লিক করব। রিল অপশনে ক্লিক করলে আমাদের গ্যালারি কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমরা একটা রিল সিলেক্ট করে নেব। তো আমরা এখান থেকে একটা রিল সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। রিল সিলেক্ট করার পরে আমাদের সামনে এরকম কিন্তু ইন্টারফেস চলে আসবে। আমি ভলিউমটা মিউট করে দিচ্ছি, চলে আসলো। এইবার দেখুন একটা বিষয়, এই যে অডিও, টেক্সট, স্টিকার্স, সেভ, এই যে বিষয়গুলো রয়েছে এগুলো আপনি আপনার নিজের ইচ্ছা মতো অ্যাড করতে পারেন। তবে এই যে অডিও যেটা রয়েছে, যদি আপনি মিউজিকের পারমিশন পান তাহলেই অ্যাড করবেন। আর এখানে পরে যাব মেনলি যেটা হ্যাশট্যাগে, তো আমরা নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এই জায়গাটা থেকে আরেকটা জিনিস আপনাদের বলে দিই, এই যে আমাদের কিন্তু এখানে থাম্বনেল চুজ করতে হয় একটা, মানে একটা ফ্রেম চুজ করতে হয় যেটা অডিয়েন্সের সামনে দেখাবে। তো সেটা আপনি কিভাবে চুজ করবেন, জাস্ট এর উপরে ক্লিক করবেন, এই যে ভিডিও চলে এসেছে, এই যে ভিডিও চলে এসেছে, এর উপরে ক্লিক করবেন আপনারা, ঠিক আছে। আমরা ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে কিন্তু ফ্রেমগুলো চলে আসবে এবং আপনার যেটা মনে হবে যে এটা বেশি, এটাতে এই ফ্রেমটা যদি সবার সামনে যায় তাহলে মানুষ বেশি দেখবে, তাহলে আপনি সেই ফ্রেমটা কিন্তু চুজ করবেন অবশ্যই। তো আমি কিন্তু আমার মন মতো একটা ফ্রেম এখানে চুজ করে নিলাম, ঠিক আছে। তো এরপর আমরা কি করবো, সেভে ক্লিক করবো। এই যে সেভ দেখতে পাচ্ছেন, সেভে আমাদের ক্লিক করতে হবে। বেশ, সেভে ক্লিক করলাম। এইবার দেখুন এই যে আমাদের এই যে এখানটাতে কিন্তু হ্যাশট্যাগ দিতে হয়, তার আগে একটা কিন্তু আমাদের এই জায়গাটাতে টাইটেল দিতে হবে একটা, এবং তারপরে হ্যাশট্যাগ দিতে হবে। এবার আরেকটা কথা বলি যে টাইটেল আপনি কিভাবে দেবেন, টাইটেলও কিন্তু আপনার ভিডিও রিলেটেড দিতে হবে। এটা আমার মায়াপুর ইসকনের যে রথযাত্রা সেই রিলেটেড কিন্তু ভিডিও, তো আমি এখানে সেই টাইটেল দেবো। তবে অনেকে বলে বাংলাতেও দিতে পারেন, ইংরেজিতেও দিতে পারেন। তা আমি বলবো কি, আপনার যারা অডিয়েন্স তারা বাঙালি, যদি বাঙালি হয় তাহলে এবং আপনার যে কন্টেন্ট সেটা অবশ্যই বাংলাতে, তাহলে অবশ্যই আপনি বাংলাতে টাইটেল দিন, কোনো সমস্যা নেই, সেটাতেই কিন্তু বেশি ভিউজ আসবে, বেশি ভাইরাল হবে। তো আমি এখানে বাংলায় টাইটেল দিয়ে দিয়েছি মায়াপুর, ঠিক আছে, ইসকন রথযাত্রা, রথযাত্রা। এবার দেখুন টাইটেলটা আপনি যত বেশি আই ক্যাচি করতে পারবেন তত কিন্তু ভালো আপনার সেই ভিডিও ভাইরাল করার জন্য। এবার আমি তাড়াতাড়ির জন্য আমি যা সেটুকু লিখে দিলাম। এবার টাইটেলকে কিভাবে আই ক্যাচি করা যায়, মানে আপনি এই টাইটেলটা কিভাবে আই ক্যাচি করবেন তার জন্য কিন্তু একটা পদ্ধতি আছে, সেটা যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্টস করুন, আমি নিশ্চয়ই তার উপরে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, এইবার আমরা এখানে কিন্তু আরেকটা বিষয় আমি বলে দিই, টাইটেলে আপনারা যে ইমোজি এগুলো কিন্তু অবশ্যই ইউজ করুন, ঠিক আছে। ইমোজিগুলো দেখানোর জন্য এখানে একটা কিন্তু ইমোজি ব্যবহার করলাম, ঠিক আছে। এইবার আসল ব্যাপার হচ্ছে হ্যাশট্যাগ। হ্যাঁ, আমি কিভাবে হ্যাশট্যাগ চুজ করবেন, তো এটা আমার কি রিলেটেড, মায়াপুর রিলেটেড। আমি অবশ্যই মায়াপুর রথযাত্রা নিশ্চয়ই দেবো, তাহলে মায়াপুর দিয়ে দিলাম। এটা কিন্তু ইংরেজিতে দেবো হ্যাশট্যাগটা, হ্যাশট্যাগ কিন্তু বাংলায় দেবেন না। মায়াপুর আমি ইংরেজিতে দিলাম, দেখুন চলে এসেছে মায়াপুর ইসকন টেম্পল, মায়াপুর ধাম, তারপরে মায়াপুর ব্লগ, এরকম কিন্তু অনেক হ্যাশট্যাগ চলে এসেছে। তো এইগুলো কিন্তু ভাইরাল হ্যাশট্যাগ মায়াপুর রিলেটেড। তো আমাদের এইগুলো থেকে একটা চুজ করতে হবে। তো আমি মায়াপুর ইসকন টেম্পল দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে কারণ আমি কি মায়াপুরের ইসকনের যে টেম্পলটা সেটা কিন্তু এই ভিডিওর মধ্যে দেখিয়েছি, তাহলে আমি এই হ্যাশট্যাগটা দিতে পারি। উল্টো পাল্টা হ্যাশট্যাগ দিলে হবে না, আপনার কন্টেন্টের যে যে বিষয়গুলো আছে সেগুলো আপনাকে চুজ করতে হবে। তো আমি যেহেতু মায়াপুর ইসকনের যে টেম্পল সেটা দেখিয়েছি, তো মায়াপুর ইসকন টেম্পল আমি এখানে হ্যাশট্যাগ ইউজ করতে পারি, ঠিক আছে, এটা রিলেটেড হ্যাশট্যাগ। এছাড়া আর কি দিতে পারি, মায়াপুরের রথযাত্রা, তাহলে আমি এখানে দিতে পারি শুধু রথযাত্রা দিয়ে দিই, রথযাত্রা, ঠিক আছে। শুধু রথযাত্রা অবশ্যই কিন্তু ইংরেজিতে দেবেন, বাংলাতে নয়। যত আপনি হ্যাশট্যাগ দেবেন সব ইংরেজিতে দেওয়ার চেষ্টা করুন, ওকে। আচ্ছা, এখানে মায়াপুর মন্দিরও দিতে পারি, ঠিক আছে। তিনটে কিন্তু হ্যাশট্যাগ দিয়ে দিলাম। এইবার কিন্তু এখানে তিনটে হ্যাশট্যাগ দিয়ে দিয়েছি, তো এর থেকে বেশি হ্যাশট্যাগ না দেওয়াই ভালো, কারণ অনেকেই বলে আপনাদের যে ভাইরাল পোস্ট, ভাইরাল রিল বা ভাইরাল শর্টস এই ধরনের হ্যাশট্যাগ সবসময় সব রিলে ইউজ করতে, এটা এখন পুরনো হয়ে গেছে, এটা এখন সবাই ইউজ করে, তাহলে কেন আপনার ভিডিওতে ভিউজ আসবে? নিশ্চয়ই না। আর ফেসবুক বারবার করে বলছে রিলেটেড হ্যাশট্যাগ দিন, রিলেটেড। তো আপনি অবশ্যই যে ভাইরাল রিল, ভাইরাল পোস্ট এগুলো ইউজ করা বন্ধ করুন, আপনার পোস্টের সাথে যেগুলো রিলেটেড সেগুলো ইউজ করুন, ঠিক আছে। তো কারণ কি দেখুন, আপনি এই যে রিলেটেড হ্যাশট্যাগ দিলেন, কেউ যখন এই হ্যাশট্যাগ দিয়ে সার্চ করবে আপনার পোস্টটা সেখানে যাবে, সে কিন্তু দেখবে পুরোটা। আর আপনি যদি এখানে জাস্ট একটা অন্য কিছু দিয়ে দিলেন হ্যাশট্যাগ, দেখবেন এর আগে আপনারা নিশ্চয়ই দেখেছেন হ্যাশট্যাগ BMW ফাবলু এইসব কিছু হ্যাশট্যাগ দিয়ে অনেকে রিল আপলোড করছিল। এবার কেউ ধরুন BMW search করছে, তো তার কাছে তো আপনার ভিডিওটা যাবে, কিন্তু আপনার ভিডিও তো BMW related নয়। তাহলে যখন রিলেটেড নয় তখন সে কি, সেই যে অডিয়েন্স সে কিন্তু বিরক্ত হবে। তো দূর, আমি সার্চ করছি হ্যাশট্যাগ দিয়ে BMW, চলে এসেছে কোনো একটা ব্লগ, সাধারণ একটা কুকিং ব্লগ, ডেলি ব্লগ, যা কিছু, BMW নয়, তখন কিন্তু সে ফেসবুক প্ল্যাটফর্মে আর থাকবে না, আর থাকবে না। তো সেটা ফেসবুক কখনোই চায় না এবং আপনিও নিশ্চয়ই চান না। তো এর জন্যই বলা হচ্ছে বারবার করে রিলেটেড হ্যাশট্যাগ ইউজ করুন, এক গাদা হ্যাশট্যাগ নয়, যেগুলো বিশেষ প্রয়োজন সেগুলো ইউজ করুন, ঠিক আছে। তো এরপরে আমাদের কি কাজ আছে বলুন তো? এরপরে এই যে বিষয়গুলো, এগুলো তো আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি, আপনারা দেখে নেবেন, চ্যানেলে দেওয়া আছে, আই বাটনের লিঙ্ক আসছে, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আরেকটা বিষয় আপনারা ভুলে যান অনেকে, এই যে শেয়ার টু your story, এটা কিন্তু সবসময় অন রাখবেন, সবসময় অন রাখবেন। আর এখানে দেখুন রয়েছে আরেকটা বিষয় আমি বলে দিই আপনাদের, যে এই যে এখানে রয়েছে অ্যাড এআই লেভেল, এটা কিন্তু তাদের জন্য যারা শুধুমাত্র এআই এর মাধ্যমে ভিডিওটা ক্রিয়েট করছে, যে কোনো রিল হোক বা লং ভিডিও হোক, এআই দিয়ে যারা বানাচ্ছে তারা কিন্তু এটা অন করবে। আর আপনি যদি নর্মাল আপনার নিজের ভিডিও বানান বা নিজে ভিডিও বানাচ্ছেন, সেখানে কিন্তু এটা অন করার প্রয়োজন নেই, এটা অফ রাখবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে বাকি অপশনগুলো আপনারা দেখে নেবেন, যদি দেখতে চান লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে, আই বাটনেও আছে। এবার আমরা কি করবো, এখানে জাস্ট শেয়ার নাওতে ক্লিক করে দেবো। শেয়ার নাওতে ক্লিক করলে কিন্তু আমাদের এই পোস্টটা শেয়ার হয়ে গেল। তো এইভাবে কিন্তু সঠিক নিয়মে সঠিক হ্যাশট্যাগ ইউজ করতে হয়, যা খুশি হ্যাশট্যাগ ইউজ করলেই হবে না। এতদিন ধরে কিন্তু আপনারা এগুলো ভুল করছিলেন। সো আশা করি এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে। তো অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।